অনুভূতি, আবেগ সবাই Control করতে পারে না, আর যারা পারে না তারাই জীবনে সবটুকু হারিয়ে ফেলা মানুষ, আসল হেরে যাওয়া মানুষ। তার জীবনটাও আর পাঁচটা সাধারণ ছেলের মতোই ছিল। গল্পটা শুরু হয় আজ থেকে প্রায় 10 বছর আগে।
I am really sorry.
It's okay.
সেদিনই প্রথম দেখা, আর প্রথম দেখাতেই ওকে ভালো লাগা।
ऐसा देखा नहीं खूबसूरत कोई जिस्म।
Excuse me.
হ্যাঁ বলুন।
তুমি কি আমাকে চেনো বা আগে কোথাও দেখেছো, নাকি আমাকে দেখে অন্য কারোর কথা মনে পড়ছে তাই ওরকম করে তাকিয়ে আছো, এমন কিছু?
না না, তেমন কোনো ব্যাপার নয়। আসলে আচ্ছা, আপনি কি আমাদের কলেজেই পড়েন, মানে এই কলেজ?
হ্যাঁ।
কিন্তু আপনাকে তো এই কলেজে আগে কখনো দেখিনি।
কলেজ তো কিছুদিন আগেই স্টার্ট হলো, আর তাছাড়া আমিও তো তোমায় আগে দেখিনি।
হ্যাঁ, কিছুদিন তো হলো কলেজের, ওই জন্য হয়তো। আচ্ছা, আমরা তো একই কলেজ, তাহলে পরিচিত হওয়া যাক। আমি Suvo Mondal, first year English honours.
আমি রিয়া, বেঙ্গলি অনার্স।
पहले पहल तुझे देखा तो दिल मेरा धड़का है, धड़का धड़का है।
আচ্ছা, তুমি কি এখন বাড়িতেই যাবে, মানে ক্লাস শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
ক্লাস তো শেষ হয়ে গেছে, তো বাড়িতেই যাব।
কেন, তোমার অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি?
না না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে আমারও একটাই ক্লাস আছে, ওটা করে আমি বাড়িতে যাব।
আচ্ছা, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আমাকে বাড়ি যেতে হবে। বাই।
বাই।
শুভ মেয়েটাকে দেখার জন্য রোজ কলেজে খুঁজত, কিন্তু সেদিনের পর থেকে মেয়েটা আর কলেজে আসেনি।
কিরে ভাই, তোর কোনো খোঁজ খবর নেই? কদিন ধরে দেখলাম তুই ক্লাসও করিস না, কলেজে যাচ্ছিস যখন খুশি তখন আসছিস, কি হয়েছে তোর?
আর ভাই বলিস না, ওই মেয়েটা সেদিন কলেজে এলো, পরিচয় হলো ওর সাথে, তারপর তো কে তো আর এলো না। আমি রোজ এসে ওকে খোঁজ করি, জানি না ওকে একবার দেখার জন্য আমার কেমন একটা হচ্ছে, কিন্তু কেন হচ্ছে আমি কিছু জানি না ভাই। সে একটা অন্যরকম ফিলিংস।
কিরে ভাই, গন্ধ আলাদা লাগছে, প্রেমে টেমে পড়েছিস নাকি?
জানি না ভাই।
আরে ভাই, জানা অজানা গল্প ছাড়, এখন আমার জিওগ্রাফি ক্লাস আছে বুঝলি, দেরিও হয়ে গেছে। তুই তো ক্লাস ফ্লাস করবি না জানি। যাই তাহলে, হ্যাঁ সন্ধ্যাবেলা কল করে নিস, ওকে?
আচ্ছা আচ্ছা। হাই।
হ্যালো, আপনি?
হ্যাঁ, আচ্ছা তুমি 3 দিন কলেজে কেন আসোনি?
শরীরটা একটু খারাপ ছিল তো সেই জন্য। কিন্তু তুমি আমায় একটা কথা বলো, আমি কতদিন কলেজে যাইনি তুমি গুনে রেখেছিলে? কি ব্যাপার?
না না, তেমন কোনো ব্যাপার নয়। আসলে তোমাদের ডিপার্টমেন্টে দিশা আছে না, আমি ওর কাছ থেকেই তোমার খবর নিচ্ছিলাম।
ও আচ্ছা, দিশা তো আমার ফ্রেন্ড হয়, কলেজে এসে ওর সাথে আলাপ হয়েছিল। কিন্তু তুমি দিশাকে কিভাবে চেনো?
দিশা আমার স্কুল ফ্রেন্ড হয়। তুমি সেদিন বললে তোমার বেঙ্গলি অনার্স, আর ওরও বেঙ্গলি অনার্স, ওটা আমি জানি, তো ওই জন্যই ওর কাছ থেকে তোমার খবর নিচ্ছিলাম।
আচ্ছা, কিন্তু তুমি আমাকে এটা বলো, তুমি আমার এত খবর নিচ্ছ কেন?
না না, মানে কিভাবে যে বলবো, আমি অত ঘোরপ্যাচ করে বলতে পারছি না। আমি যা বলার তোমাকে সোজাসুজি বলছি। তোমাকে প্রথম দেখেই আমার খুব ভালো লেগেছে, আর আমি সেদিনের পর থেকে তোমার কথা, আমি কেন জানি না তোমার কথা আমার অনেক মনে পড়ছিল। শুধু তোমায় কলেজে খুঁজছিলাম, জানি না কেন। সত্যি কথা বলতে আমি তোমাকে লাইক করি।
আজ বাতাস মাতাল, তুই হাসলি যখন।
শুনছো, কাল সকাল 10টার সময় একবার ঝিলপাড়ে এসো তো।
এ ভাই, এত ব্যস্ততা কেন তোর? কি দেখছিস এদিক ওদিক?
ভাই, ওই মেয়েটার আসার কথা, ও আদৌ আসবে তো?
কি বলেছে তোকে ও?
ও কিছু বলেনি রে, আমি যখন বলেছিলাম ও শুধু মাথা নেড়ে দিয়ে আর মুচকি হেসে চলে গেছে। আমি তো টেনশনে আছি ও আদৌ আসবে কি না।
আসবে কি আসবে না সেটা একটা কনফিউশনের ব্যাপার, কিন্তু ভাই যদি একবার মেয়েটা আসে ভেবে নে তোর প্রেম হয়ে গেছে।
মানে তুই সত্যি বলছিস?
সিরিয়াসলি ভাই, এটা আমার এক্সপিরিয়েন্স, ভেবে নে তোর হয়ে গেছে।
ওরে, কিন্তু দেখা যাক এখন কি হয়।
ভাই।
হ্যাঁ, আসছে তো।
ভাই, অল the best.
Hi.
Hello,
বলো, কি বলার জন্য ডেকেছিলে?
তোমাকে খুব সুন্দর লাগছে, পুরো পরীর মতো।
जरा कभी मेरी नजर से खुद को देख भी। শুধু কি এটা বলার জন্যই ডেকেছিলে?
না না, শুধু এটা নয়, তোমাকে আমি যেদিন প্রথম দেখেছিলাম খুব ভালো লেগেছিল তোমায়। তারপর থেকে তোমায় মিস করা, প্রত্যেকটা মুহূর্ত তোমাকে দেখতে ইচ্ছে হওয়া, তোমার জন্য কলেজে অপেক্ষা করা, প্রত্যেক দিন কলেজে তোমাকে খোঁজা, সে একটা অন্যরকম ফিলিং, যেটা আমি হয়তো তোমাকে বলেও প্রকাশ করতে পারবো না। হয়তো এটাই ভালোবাসা। আমি তোমায় খুব ভালোবাসি।
তোমার সাথে যে যেগুলো হয়েছে, I mean miss করা, একবার দেখতে ইচ্ছে হওয়া, একবার কথা বলতে ইচ্ছে হওয়া, এগুলো সব কিছু আমার সাথে হয়েছে। কেন জানো?
কেন?
সব কিছু তোমার জন্য।
মানে তুমিও আমায় ভালোবাসো?
কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে।
হ্যালো,
কি করছো?
এই তো তোমার কথাই ভাবছিলাম।
আচ্ছা মশাই, তাই নাকি?
হ্যাঁ তাই।
তো আমার কথা শুধু ভাবলে কি পেট ভরবে, নাকি লাঞ্চ করেছো?
না করিনি, আমার এখন লাঞ্চ করতে অতটাও ভালো লাগে না।
কেন?
কারণ তুমি গালে তুলে খাইয়ে দাও না যে। ভালো সেদিনই লাগবে যেদিন তুমি আমায় খাইয়ে দেবে।
সেটার তো অনেক দেরি আছে, তার জন্য তো তোমায় সবুর করতে হবে। যাও এখন গিয়ে তাড়াতাড়ি লাঞ্চটা করে নাও।
হ্যাঁ যেতে পারি, একটা শর্তে, আমার সাথে এখন দেখা করতে হবে।
কি এখন? এখন কিভাবে পসিবল? এখন তো বাড়িতে বাবা আছে।
তাহলে আমিও খেতে যাচ্ছি না।
ঠিক আছে, আমি দেখছি, ম্যানেজ করছি। তুমি যাও তাড়াতাড়ি লাঞ্চটা করে নাও।
এই তো আমার মিষ্টি সোনা। পুরাতন বটতলায় আসছি, লাঞ্চটা সেরে এসো।
ওকে।
আমার স্বপ্নগুলো আজও কল্পনা হয়ে, জানি না কেন শুধু তোমাকে খোঁজে। আমি প্রতিদিন শুধু তোমাকে আমার রাখতে চাই, আমি প্রতিদিন তোমার গল্পের ছন্দ হতে চাই।
কেন তোমায় ছাড়া ভালো লাগে না।
এরপর তাদের সম্পর্কটা বেশ চলছিল। দেখতে দেখতে কেটে যায় 3টে বছর। তাদের গ্র্যাজুয়েশন তখন কমপ্লিট হয়ে যায়।
কিরে ভাই, গ্র্যাজুয়েশন তো কমপ্লিট হয়ে গেল, নাম্বারও তো ভালোই এসছে, কী করবি এবার? কিছু ভেবেছিস?
না ভাই, তেমন কিছু ভাবিনি, তবে করতে তো কিছু হবে। একবার দেখি একটু ভালো জবের জন্য ট্রাই করব।
হ্যাঁ বাবা, ডাকছেন আমায়? বলো।
হ্যাঁ মা বস, তোর সঙ্গে অনেক কথা আছে। দেখ তোমার এই ছেলেটা তোর পছন্দ হয় কিনা।
হ্যাঁ, ছেলেটা তো সুন্দর, কিন্তু তুমি আমায় দেখাচ্ছ কেন?
আমি এই ছেলেটার সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি।
কই, তুমি তো আমায় আগে কিছু জানাওনি।
এই তো জানালাম। দেখ মা, ছেলেটা কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করে, মাসে ভালো টাকা স্যালারি পায়। তোর ভালো টাকাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তাই তোর কথা ভেবে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এবার তোর ডিসিশন। বল মা, তুই কি রাজি আছিস?
ঠিক আছে বাবা, তুমি একটু সময় দাও আমায়।
কত সময় চাই তোর? দেখ মা, এরকম ছেলে হাতছাড়া করলে কিন্তু খুব মুশকিল।
তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো নিশ্চয়ই আমার ভালোর জন্যই নিয়েছো। আর ছেলেটা তো ভালো চাকরি করে, স্যালারিও ভালোই পায়, তাই এই বিয়ের সিদ্ধান্ত না নেওয়াটা আমার জন্য বোকামি হবে। ছেলেটা যখন জীবনে প্রতিষ্ঠিত, তো আমার কোনো আপত্তি নেই বাবা। ঠিক আছে, আমি রাজি।
আমি জানতাম মা, তুই আমার কথা ফেলতে পারবি না। আমি পাত্রপক্ষকে জানাচ্ছি, ওরা পরশু দিন কিন্তু তোকে দেখতে আসবে।
ঠিক আছে বাবা, আমি আসছি এখন।
হ্যাঁ মা, আয় আয় আয়।
হ্যালো।
হ্যাঁ শুভ, শোনো, তোমার সাথে আমার একটা অনেক ইম্পর্ট্যান্ট কথা আছে। তুমি এখনই আমার সাথে যত তাড়াতাড়ি সম্ভব দেখা করো।
এখনই?
হুম, এখনই। আমি নতুন রাস্তার পাশে ওয়েট করছি।
আচ্ছা, ওখানে চলে এসো তাহলে। আচ্ছা ঠিক আছে। ভাই, ও ফোন করেছিল, আমাকে যেতে হবে, পরে দেখা হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে।
আসছি রে।
রিয়া বলো, এত তাড়াহুড়ো করে কেন ডেকে পাঠালে?
দেখো শুভ, আমার পক্ষে তোমার সাথে আর রিলেশনশিপ রাখাটা সম্ভব নয়।
কি বলছো কি রিয়া তুমি এটা? তুমি কি আমার সাথে মজা করছো?
না, আমি কোনো মজা করছি না। আমি যেটা ঠিক করেছি সেটা অনেক ভেবেচিন্তেই ঠিক করেছি, এটা আমার সিদ্ধান্ত। আর হ্যাঁ, আমার বাবা আমার জন্য একটা ভালো ছেলে দেখেছে। ছেলে ভালো গভর্নমেন্ট সার্ভিস করে, মাসে মোটা টাকা স্যালারিও পায়। কিন্তু তুমি তুমি কি করো? তুমি তো নিজের খরচাটা নিজেও চালাতে পারো না, আমার খরচা কিভাবে চালাবে?
দেখো রিয়া, আমি এখন বেকার, এখন কিছু করি না তো কি হয়েছে? আমি তো কোনো এক সময় কোনো কিছু করব, বেকার তো সারা জীবন থাকবো না। আর তাছাড়া আমার তো গ্র্যাজুয়েশন সবে কমপ্লিট হলো, আমি কয়েকটা বছরের ভিতরে ঠিক সেটেল হয়ে যাব। তুমি একটু সময় দাও আমাকে। তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি পাগল হয়ে যাব, সব কিছু তছনছ হয়ে যাবে আমার। আমি তোমায় খুব ভালোবাসি রিয়া, আমায় একটু সুযোগ দাও, আমি কিছু না কিছু ঠিক করে নেব। প্লিজ আমায় ছেড়ে যেও না, প্লিজ।
হাত ছাড়ো, এই ন্যাকা কান্নাটা করো না। আর কি বলছিলে? পাগল? কেউ কারোর জন্য না কখনো পাগল হয় না। আমি তোমার লাইফ থেকে চলে যাওয়ার পর তুমি ঠিকই নিজে একা থাকা শিখে যাবে। এইসব নাটকটা বন্ধ করো।
আমায় দয়া করো রিয়া, আমি থাকতে পারবো না তোমার ছাড়া, প্লিজ রিয়া।
ছাড়ো, ছাড়ো, আমি আমার সিদ্ধান্ত তোমাকে জানিয়ে দিয়েছি।
রিয়া,
আসলে মানুষ কথা দেয় মুহূর্তগুলোকে সুন্দর করার জন্য। মানো আর না মানো, বেটার অপশান পেলে মানুষ তোমাকে ভুলে যাবে, ঠকাবে, সেটা গোপনে হোক বা প্রকাশ্যে।
আজ তোর আমার কথা বলা শেষ, খালি আছে পড়ে স্বপ্নের দেশ। তোকে ছাড়াই আনকোরা মন দেব কাকে?
তুমিও আমায় ভালোবাসো।
কাছের মানুষটা ছেড়ে যাওয়ার যন্ত্রণা যে কতটা, এটা তারাই বোঝে যারা তাদের কাছের মানুষটাকে হারায়। এই যন্ত্রণাটা সহ্য করার ক্ষমতা সবার থাকে না, সেই জন্য কেউ কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, আবার কারো জীবনটা চিরদিনের মতো থমকে যায়। বেঁচে হয়তো থাকে, কিন্তু সেই বেঁচে থাকাটা মৃত্যুর যন্ত্রণা থেকেও ভয়ানক।
এই শুভ, এই কি হয়েছে তোর? এত রাত অব্দি তুই কি করছিস এখানে? তোর মা সে সকাল থেকে খুঁজছে তোকে। এই কি হলো রে তোর? এই এই শুভ, শুভ, এই শুভ, শুভ কথা বল, শুভ, শুভ।
হ্যালো, কোথায় তুমি? আরে তাড়াতাড়ি আসো, আমি তো বাবুকে নিয়ে বেরিয়ে গেছি। ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, আসো তাড়াতাড়ি। আরে দাঁড়া, আমি আসছি। আরে
বাবা, বাবা, কার ফোন নিয়েছিস? কার ফোন নিয়েছিস তুই? নে বাবা, একটু জল খা, একটু জল খা। সোনা সোনা বাবা, একটু জল খা, একটু জল খা। লক্ষ্মী বাবা আমার, আ কর, আ করো, আ করো, আ করো, আ আ আ, লক্ষ্মী বাবা আমার, লক্ষ্মী বাবা, খাও খাও।
শুনছেন,
হ্যাঁ মা, হ্যাঁ
ফোনটা আমার।
দে বাবা, লক্ষ্মী বাবা, ফোনটা দিয়ে দে বাবা, সোনা আমার, সোনা সোনা সোনা।
এই নিন টাকাটা রাখুন আর আমার ফোনটা দিন।
না মা, আমরা ভিখারি না, টাকা আমাদের লাগবে না। ফোনটা এমনিতেই দিয়ে দিচ্ছি, দিয়ে দেবে, এক্ষুনি দিয়ে দেবে। দে বাবা ফোনটা দে মা, লক্ষ্মী বাবা, মা লক্ষ্মী বাবা, ফোনটা দে না, দে ফোনটা, দিবি তো, দে বাবা দে। এই লজেন্স দেবো কিন্তু, একটা লজেন্স কিনে দেবো, দিয়ে দে।
তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি পাগল হয়ে যাব, সবকিছু তছনছ হয়ে যাবে আমার। আমি তোমায় খুব ভালোবাসি রিয়া, আমায় দয়া করো রিয়া, আমি থাকতে পারবো না তোমার ছাড়া।
ও, ও শুভ না?
হ্যাঁ মা, কিন্তু তুমি ওকে কি করে চিনলে?
ওর তো এরকম অবস্থা ছিল না, ওর এই অবস্থা হলো কি করে?
জানো তো, ও কলকাতা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেছিল। পড়াশোনা আমার ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু ওখানে একটা মেয়ের সাথে ভালোবাসা হয়, খুব ভালোবাসতো মেয়েটাকে, কিন্তু মেয়েটা না ওকে ঠকায়। আমার ছেলেটা সেটা সহ্য করতে পারেনি মা, সেটা সহ্য করতে পারেনি। আজকে ওর এই অবস্থার জন্য ওই মেয়েটাই দায়ী, ওই মেয়েটাই দায়ী। তুমি দেখে নিও মা, তুমি দেখে নিও, ওই মেয়েটার কখনো ভালো হবে না, কখনো ভালো হবে না।
তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি পাগল হয়ে যাব।
পাগল? কেউ কারোর জন্য না কখনো পাগল হয় না।
দে না বাবা, দিয়ে দে, দিয়ে দে ফোনটা, দিয়ে দে, দিয়ে দে। লক্ষ্মী বাবা আমার, সোনা বাবা, দিয়ে দে ফোনটা, দে বাবা। এই নাও মা, তোমার ফোনটা নাও। শুভ, শুভ দাঁড়া বাবা, শুভ দাঁড়া।
জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
তুমি তুমি এখানে দাঁড়িয়ে কি হলো, কাঁদছো নাকি? এসো এসো এসো, বসো। বাবা চলে আয়, বসো।